রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কান্না করছেন, এমন ভাবে কান্না করছেন, এর মধ্যে আলী রাদিয়াল্লাহু আনহু, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রবেশ করলেন। দেখলেন নবীজি অনেক কান্না করছেন। তারা জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা, আপনি কেন এভাবে কান্না করছেন? নবীজি বললেন, আমি মিরাজের রজনীতে যখন আমি আল্লাহর সাথে দিদার করতে গিয়েছি, তখন আমি জাহান্নামের মধ্যে দেখলাম অধিকাংশ মহিলারা জাহান্নামী, তাদেরকে এমন ভাবে শাস্তি দেওয়া হচ্ছে। নবীজি বলেন, তাদের চুল ধরে দেখলাম ঝুলন্ত অবস্থায় তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। এরপরে জিহ্বায় পেরেক মেরে ঝুলন্ত অবস্থায় তাদেরকে রেখে দিয়েছে। এরপরে স্তনে ঝুলন্ত অবস্থায় তাদের দেখলাম। এরপরে দেখলাম পা বক্ষে আর হাত হলো ললাটে আটকানো, কঠিন শাস্তি প্রদান করা হচ্ছে। এরপরে মুখমণ্ডল শুকর, শরীর গাধার মতো, শুকরের মতো মুখমণ্ডল আর শরীর হলো গাধার মতো। এরপরে নবীজি বলেন, কুকুরের আকৃতি আর মুখ দিয়ে আগুন প্রবেশ করানো হচ্ছে আর মলদ্বার দিয়ে বের করা হচ্ছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। কঠিন শাস্তি তাদেরকে দেওয়া হচ্ছে, এজন্য আমি কাঁদতেছি। 6 ধরনের শাস্তি। কয় ধরনের? কঠিন শাস্তি। চুল দ্বারা ঝুলন্ত ঝুলন্ত অবস্থায় আছে, এরপরে নিচ দিয়ে জাহান্নামের আগুন জ্বলতেছে, কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। কারণ কি? নবীজি আমার বলেন, এই মহিলাদেরকে এভাবে শাস্তি দেওয়ার কারণ হলো তারা বেপর্দা ভাবে চলেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। চুল বের করে বেপর্দা ভাবে তারা রাস্তাঘাটে বাজারে চলেছে, আছে না নাই? চুল বের করে চলা, বেপর্দা ভাবে চলা, যারা এভাবে চলবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে কঠিন শাস্তি প্রদান করবেন। এরপরে নবীজি বলেন, জিহ্বায় যাদেরকে ঝুলন্ত অবস্থায় শাস্তি দেওয়া হচ্ছে তারা এমনই, তারা কথা দিয়ে স্বামীকে কষ্ট দেয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। তারা কি করে? কথার মাধ্যমে বিভিন্নভাবে স্বামীদেরকে কষ্ট দেয়। এজন্য জিহ্বা ঝুলন্ত একেবারে পেরেক মেরে দিছে, জাহান্নামের আগুনের মধ্যে তাদেরকে জিহ্বায় ঝুলন্ত অবস্থায় রেখে দেওয়া হয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এরপরে নবীজি বলেন, স্তনে ঝুলন্ত অবস্থায় যাদেরকে রাখা হয়েছে তারা অবৈধ প্রেম ভালোবাসা করত, স্বামীদেরকে বাদ দিয়া তারা বিভিন্নভাবে অবৈধ সম্পর্ক করত। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাদেরকে স্তনে ঝুলন্ত অবস্থায় জাহান্নামের মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। একটু জিকির করে লা ইলাহা লা ইলাহা
চা খাইবেন?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পাখির গানে গানে হাওয়ার টানে টানে ওই নামেরই পাই মাহিমা, ওই নামেরই সুবাসে মন দেয় যে নীরব সাড়া। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, তাহলে যা বলতেছিলাম, কঠিন শাস্তি জাহান্নামের মধ্যে মহিলাদেরকে দেওয়া হচ্ছে। একজনের পা বক্ষে, হাত ললাটে আটকানো অবস্থায় নবীজি বললেন তারা হলো অপবিত্র অবস্থায় থাকতো, অপবিত্র অবস্থায় থাকতো এবং তারা কি করত? নামাজ সঠিকভাবে আদায় করত না। অপবিত্র অবস্থায় আছে, কয় নামাজ পড়েন না কা? অপবিত্র অবস্থায় আছে, ঠিক কি না? এজন্য নামাজ পড়তো না, তারা অপবিত্র অবস্থায় থাকতো, এজন্য তাদের এভাবে শাস্তি দেওয়া হচ্ছে। নবীজি বলেছেন মুখমণ্ডল শুকর আর শরীর গাধার মতো। এরা কারা? এরা হলো পরনিন্দা করত, গীবত করত, এর দোষ ওর দোষ, এর কাছে ওর কাছে বলে ঝগড়া কেমন লাগাই দেওয়া যায় সেইটা নিয়ে ব্যস্ত ছিল, ঠিক কি না?
ঠিক
যত বিশৃঙ্খলা, ভাই ভাই মারামারি, কামড়া কামড়ি, কিলে কিলি, এটা অধিকাংশ হয় স্ত্রীদের কারণে, ঠিক কি না?
ঠিক।
হয় কি না বলেন? মহিলারা দেখবেন এর দোষ ওর কাছে, ওর দোষ এর কাছে, এভাবে গীবত পরনিন্দা করত। এজন্য মুখমণ্ডল শুকুরের আকৃতি আর বাকি শরীর হলো গাধার মতো। নবীজি বলেন কুকুরের আকৃতি, মুখমণ্ডল হলো কুকুরের আকৃতি, মুখ দিয়ে আগুন ঢুকিয়ে মলদ্বার দিয়ে বের করা হচ্ছে। এরা কারা? এরা হলো হিংসুক, যারা হিংসা করে।
হিংসা করে আছে।
মহিলারা আছে না নাই? হিংসা বিদ্বেষ করে। আমার বাবার বাড়ি এ আছে, তোমার বাবার বাড়ি কি আছে?
ঠিকই না? ছোট করে, আছে না নাই? হিংসা বিদ্বেষ এভাবে করে। নবীজি এজন্য কান্না করছেন যে এভাবে জাহান্নামের মধ্যে কঠিন শাস্তি মহিলাদেরকে দেওয়া হচ্ছে। ওয়াইত্তালাআতু ফিন নারি ফারাইতু আকসার আহলিহা নাসা, জাহান্নামের দিকে চাইয়ে দেখলাম যে মেরাজের রজনীতে অধিকাংশ হলো মহিলারা জাহান্নামী। কারা বলেন?